বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে জানাই কৃষকের কথার নতুন পর্বে স্বাগতম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি একটি কালমেঘি জাতের কচুর জমিতে এবং এই জমির অবস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার ভোলপাড়া গ্রামে। এই গ্রামেরই একজন উদ্যমী উদ্যোক্তা চাষ করেছেন এই কচুর। দীর্ঘ 15 থেকে 16 বছর এই কচু চাষ করে আসছেন। তো আমরা আজ আমাদের এই উদ্যোক্তা চাচার কাছ থেকে এই কচুর চাষ পদ্ধতি এবং এই কচুর কি কি রোগ বালাই হয়ে থাকে এবং কিভাবে জাতটা সংগ্রহ করলেন এবং এখান থেকে কতটা বাণিজ্যিকভাবে লাভবান হচ্ছেন এই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন আজকের এই কচু চাষের দারুণ তথ্যচিত্র। তো চলুন আমরা এখন কথা বলি আমাদের উদ্যোক্তা চাচার সাথে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
তো আপনার এই কচুর জমিটা আমি পরিদর্শন করলাম, ঘুরলাম, অনেকটা এরিয়া নিয়ে আপনি এই কচু চাষ করেছেন। তো এখানে আপনার কতটুকু জমি নিয়ে করেছেন চাষ?
ও 33 2 বিঘে।
33 শতাংশে 2 বিঘা জমি।
জি জি।
এবং এই কচু কোন সময় লাগাতে হয়?
এই কচু আপনার হচ্ছে যে কার্তিক অগ্রহায়ণ মাসে ওই শীতের টানাতে বেরোয় না, ওই সময় তলে পল দিয়ে এই কচু গাদা ঢেলে ঢেকে দিয়ে যতটুকু জমি লাগাতে হবে তত পরিমাণ বীজ ওখানে জোড়ো করে উপরে আবার পল দিয়ে আপনার মোটর দিয়ে হোক আর যে হোক সেখানে পানি ব্যবস্থা করতে হবে।
হুম হুম
করতে করতে দেখা যাচ্ছে এক মাস গত হতে পারে, যে যখন বীজ গজায় যাবে এবারে জমি চাষ মাস কমপ্লিট করে নিয়ে আপনার হচ্ছে যে সুতলি ধরে যদি জমি চাষ কমপ্লিট হয়ে যায়
হুম হুম আচ্ছা, জমিটা চাষ করতে মানে কয়টা চাষ দেওয়া লাগে?
3-4টে তো দিতেই হবে, 4টের কম তো আর হবেই না, অগত 5টা দিলে আর ভালো হয়।
মানে 4 থেকে 5টা চাষ দিতে হবে,
দিলে ভালো হয়, মাটি যত ভালো হবে তত ভালো হবে।
তত ভালো হবে। আচ্ছা, তারপরে বলেন। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনার গোবর সার অতিরিক্ত দিলেই ভালো হয়, মানে যত গোবর দিবা ততই ভালো, মানে রাসায়নিক একটু কম লাগবে।
অতিরিক্ত। হুম
আর এই যে আপনার হচ্ছে যে লাগানোর পরেই ওই যে চারা গজিয়ে থাকলো, লাগানোর পরে দেখা যাচ্ছে 2টা সেচ দিলেই গাছ হয়ে গেল, আর একটা সেচ কি দুটো সেচ লাগলো, ওটা করে যে কুপাই দিয়েই গোড়া বাঁধা গেল।
হুম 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 এটা ধরেন যে আপনি বীজটাকে এক মাস মতো জাগ দিয়ে রাখলেন, পানি দিয়ে দিয়ে যখন কল হয়ে গেল তখন জমিটা 4 থেকে 5টা চাষ দিলেন এবং গোবরের সার বা জৈব সার দিলেন, এর সাথে কিছু রাসায়নিক সার দিলেন নাকি?
দাগ দিয়ে রাখতে হবে। রাসায়নিক সার তো দিতেই হবে, ও তো আপনার হচ্ছে যে ফসফেট, পটাশ, তারপরে ইউরিয়া, আবার বিঘা প্রতি ধরেন 4-5 কেজি করে তো দিই।
রাসায়নিক সার কি কি সার দেন? এটা বিঘা প্রতি কেমন দেন? এক 4-5 কেজি করে কাঠা প্রতি, এক এক কাঠা প্রতি 4-5 কেজি করে দেন।
এক এক মানে কাটা হইতি।
এগুলো দিয়ে সবগুলো মিক্স করে জমিতে ছিটা দিলেন, দিয়ে তারপরে চারাটা লাগালেন, বীজটা লাগালেন।
হ্যাঁ হ্যাঁ মিশ্র লাগালাম।
আচ্ছা, বীজটা লাগানোর পরে সর্বপ্রথম কি পরিচর্যা করতে হয়?
তারপরে দেখা চারা বেড়ে গেলে আবার সার দিতে হবে, আবার কোপ দিতে হবে, এভাবে দিয়ে যখন অতিরিক্ত সার দিতে হবে, মানে গুঁড়াটা এই করার সময় দেখেছেন গুঁড়া টানা রয়েছে, এই গুঁড়া টানার সময় মনে করে যে আরো সার অতিরিক্ত দিতে হবে, চাপ মনে করে যারে বলে চাপান সার,
হুম হুম দেখছি। হ্যাঁ হ্যাঁ, চাপান সার যেটাকে বলে। আচ্ছা, এই সময় কি কি সার ব্যবহার করেন চাপান সারের সময়?
ওই সময় পটাশটা বাদ দিয়ে অন্য সার সব দেওয়া যাবে।
পটাশ বাদে অন্য বাদ বাকি সারগুলো দেওয়া যাবে, পাতার ক্ষতি হবে তাই।
সব দেওয়া যাবে, হ্যাঁ, মানে পটাশ দিলে পাতার ক্ষতি হবে তাই।
চাচা, তাহলে আপনি এই সার ছাড়া, এই যে আপনি যে বললেন যে পটাশ ব্যতীত এই বাদ বাকি সবগুলো সার আপনি টিএসপি, মানে টিএসপি, ইউরিয়া, ফসফেট এগুলো ব্যবহার করেন, দস্তা এবং পর্যাপ্ত পরিমাণে গোবরের সার।
গোড়া বান্ধার পরে দশটা।
এছাড়া আর কি কি পরিচর্যা করেন?
এছাড়া আপনার তো পানি তো ধরেন ভুঁই শুকানোর সাথে জোয়ার সাথে সাথে মনে করো দিতে হবে, মানে এক বেলা এদিক ওদিক করা যাবে না।
মানে এটার একবার এদিক ওদিক মানে
এই যখন পানি চাবে, হ্যাঁ যখন পানি চাবে এক বেলা ওদিক ওদিক করা যাবে না, গেলে গাছ আমড়ে যাবে।
পানি দিয়ে দিতে হবে।
হ্যাঁ
তার মানে জমি জো হওয়ার আগে আবার সেচ দিতে হবে।
ক্লিয়ার। আচ্ছা, ওই যে গোড়া বান্ধার সময় যে জোড়া হওয়া যে সময়টুকু, মানে গোড়া বান্ধার পর পরই সাথে সাথে মনে করো শেষ।
সাথে সাথে সাথে
হ্যাঁ, আর আমার তো আজকে দেরি করছি তো ওই ভুঁইটার জন্য, ওই ভুঁইটা কালকে তো ঘাস রয়েছে টানলাম, কোদাল আবার ফেরকে টানিছি বলে একটু দেরি করছি, না তো কালকে সে দিতাম।
একসাথে সেচ দিয়ে দেবেন।
তা কালকে না আজকেও লাগার সঙ্গে দিয়ে দেবানে, মানে বিকালে আজকে দিয়ে দেবানে, মানে কালকের দিন দিলে ভালো হয়, সেটা আজকের দিন।
আজকে সন্ধ্যার সময় দিয়ে দেবেন। আচ্ছা, তাহলে আর এই কচু চাষ করতে এসে আপনি এই কচু কি কি রোগ বালাই পেয়েছেন সর্বোচ্চ?
কচু রোগ এক ধরনের ভাইরাস মানে লাল হয়ে যায়, আবার হচ্ছে যে ওই যে মাইসতে ফেলে পোকা যেগুলো জন্মায়, এই এই বেশি দেখা যায়, মানে দুটো রোগই বেশি।
লাল হয়ে যায়। হুম হুম মানে এটার এই দুটো রোগই বেশি, এই পোকার আক্রমণ এবং ওই মাছটা যেটা পড়ে যায় যে কালার এসে যাচ্ছে,
হ্যাঁ রোগী বেশি। হ্যাঁ আচ্ছা, আর আর এমনি হচ্ছে যে আপনার ওই ভাইরাস জাতীয় অনেক সময় দেখা যায় যে গাছ লাল হয়ে যায়।
গাছ লাল হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে এই যে রোগ বালাইগুলো বললেন, এই রোগ বালাইয়ের দমন ব্যবস্থা আপনি কি কি ব্যবহার করেন?
আমি ওই কীটনাশক ওষুধ মানে সারের দোকানে যে ওকার বললি ওরা ওষুধ দেয়।
আচ্ছা, ওই কীটনাশকটা ব্যবহার করেন, তাই তো?
হুম হুম হুম
এটা কেমন ডোজ দিয়ে থাকেন বা কতদিন পর পর দেন?
মানে ওরা যেভাবে বলে আমি সেইভাবে আর কি, অতিরিক্ত কিছু করি না।
অতিরিক্ত কিছু করেন না, মানে দোকানদার
না, কারণ অনেক সময় দেখা যায় কি আমার ব্যক্তিগতভাবে অতিরিক্ত কিছু করলি ওই ধরেন তো কচুই আবার অনেক সময় ওই মোটা শুদ্ধ নষ্ট হয়ে যায়,
নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি এই কীটনাশকটা যে ব্যবহার করেন, এটা কি এই পোকা লাগার আগে ব্যবহার করেন না পরে ব্যবহার করেন?
মানে পোকা দুটাটা দেখা গেলে শুরু করি।
শুরু করেন। আচ্ছা, তাহলে এটা কতদিন পর পর ব্যবহার করেন?
এখন দেখা যাচ্ছে 10 দিন কি 15 দিন মানে এরকম ভুঁই সেচ দেওয়া জো হয়ে দেখা খোলে ওষুধ দিয়ে দিলাম, আবার সেচ দিলাম, আবার জো হলে আবার দিলাম।
এরকম এরকম আর কি। তার মানে সঠিক সময় আর কি, মানে চলার মতো হলে হয়।
মানে ভুঁইতে চলার মতো হলে হয়, এত কাদা না হয় পাই।
আচ্ছা, এই কচু বাজারজাত মানে বাজার মূল্য কেমন এখন?
বাজারে তো আপনার হচ্ছে যে কচু যখন উঠবে তখন তো বাজারে কোনো কচু নেই, তখন মনে করো অপু রতন, আর তখন 120 টাকা 30 টাকা কেজি এমনি বিক্রি হবে।
এই কচু আপনার এক বিঘা থেকে কত মণ ফল হারভেস্ট করা যায়, মানে কচু হারভেস্ট করা যায়?
মানে 40-50 মন তো আমি তুলি, কিন্তু বেশি তোলার আমার কোনো প্রশ্ন আসে না।
40-50 মণ আপনি তোলেন।
হ্যাঁ, কারণ এই কচু যদি দেরি করি তাহলে আরো যখন বেশি ফালবে তখন ওই পানসা কচু উঠে যাবে, আর পানসা করে যখন উঠবে তখন এ কচু খাবে না।
তার মানে তো অধিক টাকা একটা, এখানে অ্যামাউন্টটা বড় অনেক তো নাকি?
হুম, না তাই তো অল্প ওইটা মানে ফসল যেহেতু ওই তো কচু তো ধরবে তো মা আপনার আছে।
তার মানে এখানে 4000 টাকা মন কিন্তু।
হ্যাঁ
তো 4000 টাকা যদি মন হয় তাহলে 4 50 200, মানে 2 লাখ টাকা আপনার এক বিঘা থেকে হারভেস্ট করতে পারছেন নাকি?
আসবে। আচ্ছা, আর একটু দেরি করলে আরো হবে, কিন্তু দেরি করলে আবার আপনার হচ্ছে যে ওই যে আর এক জাত উঠে আসবে বলে এই কচুটা আগে উঠে দেওয়া হয়।
তার মানে এটা মানে আগাম জাত যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগাম জাত, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সে এই এখন আপনি আসি একটা হিসাব করি, গাণিতিক একটা হিসাব করি।
আচ্ছা,
এক বিঘা জমিতে জমি প্রস্তুত থেকে চাষ দিয়ে বীজ সংগ্রহ করে কৃষক দিয়ে লাগাতে সর্বোপরি গোবর সার বা রাসায়নিক সার ব্যবহার করে কত টাকা খরচ হয়ে থাকে?
তা 20-30 হাজার, 30 হাজার তো হবেই।
30,000 খরচ হয়ে থাকে নাকি?
30 হাজার টাকা খরচ হবে।
তো 30,000 টাকা খরচ করে 2 লাখ টাকার আপনি কচু হারভেস্ট করতে পারছেন। তো এটা কয় মাসের ভিতরে হচ্ছে, মানে লাগানো থেকে কয় মাসের ভিতরে এই কচুটা হারভেস্ট করা যায়?
এটা আপনার হচ্ছে যে বাংলায় ধরেন পুষ মাসের শেষে লাগানো হয়েছে, মাঘ ফাল্গুন চৈত বৈশাখ, বৈশাখ মাসে কচু তুলে আসছে, 4 মাস।
হুম, তার মানে 4 মাসে।
হ্যাঁ
তো 4 মাসের ব্যবধানে এক বিঘা জমিতে 30,000 টাকা খরচ করে প্রায় 2 লাখ টাকার কচু আপনি হারভেস্ট করতে পারছেন। তার মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো একটা বেনিফিট বা লাভবান একটা চাষ নাকি?
তা তো অবশ্যই।
তাহলে চাচা, যারা নতুন এই কচু চাষে উদ্বুদ্ধ হতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি একটু বলেন,
পরামর্শ, মাটির চাষবাস ভালো দিতে হবে, আবার বীজ বেশি একটু ভালো বীজ লাগাতে হবে, আবার সময় মতো পানি এবং ওষুধ ব্যবহার করতে হবে।
তাহলে এখান থেকে ভালো ফলন পাওয়া সম্ভব নাকি?
হ্যাঁ, ভালো ফলন পাবে ইনশাল্লাহ।
তো আমরা এই মুহূর্তে চাচার সাথে কথা বলার পরে যে জিনিসটা পালাম সেটা হলো এই কচু চাষ করতে হলে আপনাকে সর্বপ্রথম জমিটা ভালোভাবে জৈব সার দিয়ে এবং রাসায়নিক সার দিয়ে 4 থেকে 5টা চাষ দিতে হবে এবং বীজটা 15 থেকে 30 দিন জাগ দিয়ে বীজটা ভালোভাবে গজায় মানে চারা বের করে নিতে হবে, তারপর লাগাতে হবে এবং লাগানোর দিনেই সম্ভব হলে লাগানোর দিনেই আপনাকে সেচ প্রদান করতে হবে। এছাড়াও এর প্রধান যে রোগ বালাইগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে যে পোকার আক্রমণ এবং একটা ছত্রাকজনিত সমস্যা। তো এইগুলো আপনি যদি দমন করতে পারেন এবং সঠিকভাবে যদি এর পরিচর্যা করতে পারেন তাহলে আপনি এইখান থেকে কাঙ্ক্ষিত ফসলটি পাবেন আশা করা যায়। তাহলে চাচা আজকে এ পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ইনশাল্লাহ।